শাহবাগ নিপাত যাক, শাহবাগ নিপাত যাক, শাহবাগ নিপাত যাক, শাহবাগ নিপাত যাক। আপনাদের কি বর্তমান সরকারের বিচার ব্যবস্থার উপরে যদি কোনো ভরসা না থাকে, বরং যারা শেখ হাসিনার বিচারের উপর ভরসা করে তারাই শুধুমাত্র শেখ হাসিনার রায়ের পক্ষে কথা বলে। যারা বর্তমান সরকারের বিচার ব্যবস্থার চাইতে শেখ হাসিনার বিচার ব্যবস্থাকে বেশি বিশ্বাস করে তারাই শুধুমাত্র শাহবাগের নামে এই মবক্রেসিকে উচ্ছে দিয়েছে। দুই হাজার তেরো থেকে শুরু করে বিচার না, শাহবাগ শুধু বিচার চায় নাই, কিন্তু কখনো শাহবাগ চেয়েছে কি মৃত্যুদণ্ড। শাহবাগ কিন্তু বিচার চায় নাই। শাহবাগ বলেছে অমুকরে ধরো ফাঁসিতে ঝুলাও, অমুকরে ধরো ফাঁসিতে ঝুলাও, বিচার চায় নাই তারা। আমরা চাই কি বিচার চাই। আমরা চাই যারা তখন মবক্রেসি তৈরি করেছে, যারা বিচার বিচার ব্যবস্থার যে কি বলে হাসিনার মামলায় বিচার ব্যবস্থা কি ছিল আপনারা সবাই জানেন কম বেশি, সেই বিচার ব্যবস্থার আলোকে যে বিচারগুলো হয়েছে সেই বিচারকে রিওপেন করতে হবে, সেই বিচারকে নতুন করে দেখাতে হবে যে এইগুলো কতটা ভুয়া ছিল, মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে বিচার প্রক্রিয়ার নামে। এবং এখানে যারা সেই হত্যাকাণ্ডকে সমর্থন করছে তারা নিঃসন্দেহে শেখ হাসিনার বিচার ব্যবস্থাকে সমর্থন করছে।
শত্রু, একাত্তরের শত্রু, নব্বইয়ের শত্রু, যারা এই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে এই যে আমার প্রতিবাদকে বিতর্কিত করতে আসছে, তারা চব্বিশ এবং একাত্তরের একই সাথে দোসর। এরা এরা বাংলাদেশের
একটু বলবেন একটু বলবেন যে আজহারুল ইসলাম যে যুদ্ধাপরাধী, অপরাধী মানে কিভাবে প্রমাণ করলেন?
আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশের বুকে কোন রকমের গণহত্যাকারীদের ঠাঁই হবে না।
হাসিনা তো বিগত সময় যেগুলা বলছে এগুলো তো সবগুলো মিথ্যা।
গণহত্যার কোন রকমের দোসরদের এই বাংলাদেশে
ঠিক আছে,
এবং
একশো জনের সামনে একজন দাঁড়ায় যাবো, কিচ্ছু যাবে আসবে না, কোনো ভয় নাই আমাদের, ঠিক আছে?
কোনো জায়গা নেই।